এই তো কিছুদিন আগে মুক্তি পায় তামিল সিনেমা Maharaja. ইনভেস্টিগেশন মিস্ট্রি ক্যাটাগরিতে রাখা যায় সিনেমাটিকে, যেখানে একদিন পুলিশ স্টেশনে যায় এক ব্যক্তি কমপ্লেন লেখানোর জন্য। ক্যারেক্টারটি প্লে করেন সবার প্রিয় Vijaysetupathi. কমপ্লেনটি হচ্ছে তার বাড়ি থেকে একটা লক্ষ্মী চুরি হয়ে যায়। কে লক্ষ্মী? ধন দৌলত, টাকা পয়সা, বউ বাচ্চা, রিলেটিভ কেউই না, বরঞ্চ একটা লোহার তৈরি ডাস্টবিন যেটা সে ঘরে রেখেছিল, সেটা চুরি হয়ে গেছে। আর সেটা খোঁজার জন্যই পুলিশ স্টেশনে যায় কমপ্লেন লেখানোর জন্য। পুলিশ তো অবাক, এই চার পাঁচশো টাকার ডাস্টবিন খোঁজার জন্য পুরো শহর ঘুরবে? কিন্তু মহারাজার কাছে এটা শুধু ডাস্টবিন না, কারণ যখন তার মেয়ে জ্যোতি ছোট ছিল তখন একটা অ্যাক্সিডেন্টের সময় এই ডাস্টবিনই তার মেয়ের জীবন বাঁচায়। আর তারপর থেকে এই ডাস্টবিনকে তারা ফ্যামিলি মেম্বারের মতো দেখে, গোসল করায়, পূজা করে। আর এই ডাস্টবিন যখন হারায়, Vijaysetupathi বিলাই পুরো ধন দৌলত লাগায় দেবো, তাও এই ডাস্টবিনটা আমার লাগবেই। তো পুলিশকে টাকা দেওয়ার পর পুলিশ ইনভেস্টিগেশন শুরু করে। এখন আপনাদের মনে হতে পারে এটা তো সাধারণ গল্পের মতোই চলছে, কিন্তু ভাই কাহিনী মাত্র বিল্ড আপ শুরু হয়েছে। এন্ডিং দেখে মনে হবে কি মাথা নষ্ট মাস্টারপিস একটা সিনেমা দেখলাম। তো পুলিশের সাথে পাঁচ লক্ষ টাকা চুক্তিতে পুলিশ খোঁজার কাজে লেগে যায়। ঘটনাক্রমে দেখানো হয় সেলভামকে। সে ও তার দলবল একটি বাড়িতে মা ও মেয়েকে আটকে রেখে ডাকাতি করছে। সেলভামের দলবল ডাকাতি শেষে মা ও মেয়েকে ধর্ষণ করে ফিরে আসার সময় বাড়িতে একটা বিস্ফোরণ করে তাদেরকে মেরে ফেলে। এই সেলভামেরই আরেকটা ভিন্ন চরিত্র আমরা দেখতে পারি তার নিজের বাড়িতে। নিজের পরিবারের কাছে সে একজন আদর্শবান পুরুষ, স্ত্রী ও মেয়েকে নিয়ে তার সুখের পরিবার, মানে নিজের পরিবার তার কাছে সবকিছু, কিন্তু অন্যের পরিবার তার কাছে কিছুই না। লুটপাট হত্যা করা তার কাছে হাতের ময়লা মাত্র। এই তো গত রাতে ডাকাতি করা বাড়ি থেকে একটা মূর্তি মেয়েকে এনে দিলে সে নিতে না চাইলে সেলভাম সেটিকে ছুঁড়ে ফেলে দেয় একটা ডাস্টবিনে। আর আমরা দেখি মহারাজার সেই লক্ষ্মীটি সেলভামের বাড়িতে। এরপর সিন পরিবর্তন হলে মহারাজকে আমরা আবারও পুলিশ স্টেশনে দেখতে পারি। পুলিশরাও তার সরলতা আর অসহায়ত্বকে কাজে লাগিয়ে তাকে দিয়ে সব রকম কাজ করিয়ে নিতে থাকে। একদিন এক কনস্টেবল মহারাজাকে বোঝাতে চায় এভাবে পুলিশ স্টেশনে ঘুরে নিজের টাকা নষ্ট করে কোনো লাভ নেই। পুলিশও লক্ষ্মীকে খোঁজার পরিবর্তে সেটা ডুপ্লিকেট খোঁজার চেষ্টা করতে থাকে আর নাল্লা শিবম নামের এক পুলিশ অফিসারকে লক্ষ্মীর ডুপ্লিকেট খোঁজার দায়িত্ব দিয়ে দেয়। একদিন পুলিশ স্টেশনে বসে থাকা মহারাজার সামনে গ্যারেজের এক লোক রিপোর্ট লেখাতে আসলে তার হাতে একটা রিসিপ্ট দেখতে পায়। তখন মহারাজার একটা ফ্ল্যাশব্যাকের কথা মনে পড়ে। যেদিন মহারাজার বাড়িতে হামলা হয়েছিল সেদিন এরকম একটা রিসিপ্ট সে দেখতে পেয়েছিল, আর সেটা খোঁজ করতে করতে সে পৌঁছে যায় ধানা নামের একজনের আড্ডায়। আর ধানা মহারাজার উপস্থিতি বুঝতে পেরে তাকে বলতে থাকে সেদিন যদি তাকে মেরে ফেলা হতো তাহলে তাকে আর এই দিন দেখতে হতো না। যখন মহারাজাকে তারা মারতে আসে তখন শান্তশিষ্ট মহারাজার ভয়ঙ্কর রূপ দেখা যায়। নিমিষেই সবগুলোকে মেরে তক্তা বানিয়ে জানতে চায় সেদিন ঘটনার বাকি দুজন লোকের নাম। তখন মহারাজার জানতে পারে পুলিশ স্টেশনের একজন অফিসারও এসবের সাথে জড়িত ছিল, আর এজন্যই maharaja দিনের পর দিন পুলিশ স্টেশনে পড়ে থাকে যাতে সেই পুলিশকে খুঁজে বের করে নিজের হাতে শাস্তি দিতে পারে।
গল্পের আরেকটা টাইম লাইনে আমরা দেখি সেলভাম তার মেয়ের পিঠের ক্ষতে মলম লাগাচ্ছে আর মেয়ের জন্মদিন উপলক্ষে মেয়ের পছন্দের একটা লকেট কিনেছে। মেয়ের জন্মদিনের দিন সেলভাম মহারাজার দোকানে দাড়ি কাটাতে যায় আর মহারাজার টিমারের চার্জ শেষ হয়ে যাওয়ায় maharaja সেখান থেকে বের হয়ে নতুন একটা ব্যাটারির জন্য চলে যায়। maharaja বাইরে গেলে সেলভাম তার অপকর্মের কথা নিউজে ছড়িয়ে যাচ্ছে তা জানতে পারে তারই সাঙ্গপাঙ্গদের থাকে, আর তখনই পিছনে ফিরে দেখে maharaja তার পিছনেই দাঁড়িয়ে আছে। এদিকে সেলভাম চেনটি রেখেই চলে যায় আর মহারাজাও চেনটি ফেরত দিতে বেরিয়ে পড়ে। maharaja চেনটি ফেরত দিতে গিয়ে কাকতালীয়ভাবে পুলিশও সেদিন সেলভামের বাড়িতে গিয়ে হাজির হয় আর সেলভামকে গ্রেপ্তার করে। আর সেলভাম নিজেকে নির্দোষ দাবি করে মহারাজাকে এসবের জন্য দোষারোপ করতে থাকে। এদিকে নাল্লা শিভাম ডুপ্লিকেট ডাস্টবিন বানিয়ে ফেলে আর ডিপার্টমেন্ট থেকে একজনকে মিথ্যা চোর বানিয়ে পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে মহারাজার সাথে ডিল করার জন্য কথা বলে। আর নাল্লা শিভাম এই টাকার জন্য নিজে চোর সাজার জন্যও রাজি হয়ে যায়। সেই রাতে মহারাজাকে আবার পুলিশ স্টেশনে ডেকে সেদিনের ঘটনা পুনরায় বলতে বলা হলে maharaja তার আসল ঘটনাটি বলতে থাকে। জ্যোতি সেদিন ক্যাম্প থেকে বাসায় ফিরছিল জামা চেঞ্জ করার জন্য, আর নাল্লা শিবাম পেছন থেকে মুখ চেপে ধরে আর সারানোর চেষ্টা করায় সেলভাম সজোরে মাথায় আঘাত করে অজ্ঞান করে ফেলে জ্যোতিকে আর ক্রমাগত ধর্ষণ করে চলে যায় মরে যাওয়ার জন্য। এরপর maharaja শুধু লক্ষ্মীকে চেয়ে থানা থেকে বেরিয়ে যায়। আসলে সেদিন রাতে maharaja ঠিক টাইমেই দোকান থেকে বেরিয়েছিল, কিন্তু মেয়ের পছন্দের জুতা কিনতে গিয়ে দেরি করে ফেলে আর বাড়িতে এসে জ্যোতির এমন মর্মান্তিক অবস্থা দেখে কাছের নার্সিং হোমে নিয়ে যায়। আর জ্যোতি তার বাবাকে বলে সে যে কোনো মূল্যে তাদের যেন বের করে, আর এই জন্য maharaja বেরিয়ে পড়ে অপরাধীকে খুঁজতে। এদিকে পরদিন নাল্লা শিবামকে নিয়ে পুলিশ হাজির হয় মহারাজার বাড়িতে, আর তখন নাল্লা শিবাম সেদিনের ধর্ষণের বর্ণনা করতে থাকে। এদিকে জ্যোতির বর্ণনা মতে একজনের পিঠে টিউমার আছে আর তা আন্দাজ করতে পায় নাল্লা শিবামের পিঠের দিকে হাত দিয়েই maharaja. অন্যদিকে লক্ষ্মীর খোঁজ করতে গিয়ে পুলিশরা মহারাজার মেয়ের ব্যাপারেও জানতে পারে আর নাল্লা শিবাম যে ধর্ষক তাও জানতে পারে। পুলিশ অফিসারটি নাল্লা শিবামকে মহারাজার হাতে ছেড়ে দিয়ে বেরিয়ে যায় আর maharaja চরম প্রতিশোধ নেওয়ার জন্য নাল্লা শিবামকে কুপিয়ে হত্যা করে তার প্রতিশোধ নেয়। maharaja সেলভামকে মারার জন্য তার সাইডে চলে যায়। মহারাজাকে দেখেই সেলভাম তাকে মারতে থাকে, কারণ সে ভাবে মহারাজার জন্যই তার সব হারিয়েছে, তার পরিবার হারিয়েছে। এবার শান্তশিষ্ট মহারাজাও সেলভামকে মারতে শুরু করে আর মেরে এমন অবস্থা করে সে আর নড়তেও পারে না। এদিকে যদি সেখানে এসে হাজির হয় আর এক পর্যায়ে যদি সেলভামকে বলে তার এই ঘৃণিত কাজের জন্য তার জীবন কখনোই থেমে থাকবে না, এই ঘটনার জন্য সে কোনোদিনই নিজেকে ছোট করে দেখবে না, কি দোষ ছিল তার। কথার মাঝে জ্যোতি তার হাত থেকে সোনার চেইন আর লকেটগুলো সেলভামের দিকে দিয়ে বলে, এর জন্যই তো যত সর্বনাশ হলো। তখন সেলভাম খেয়াল করে দেখে তার মেয়ের জন্য কেনা সেই লকেটটাই এখানে আছে। মেয়ের ঘাড়ের দিকে তাকিয়ে দেখে মেয়ের ঘাড়ের সেই পোড়া দাগটাও এখানে আছে যেটায় সেলভাম মলম লাগিয়েছে।
আর তখনই রিভিল হয় সিনেমার আসল টুইস্ট। যেদিন সেলভাম অ্যারেস্ট হয় তখন তার স্ত্রী তাকে ছেড়ে আলাদা বাসায় থাকা শুরু করে। Maharaja সেই লকেটটিকে ফেরত দেওয়ার জন্য সেলভামের স্ত্রীর বাসায় যায় আর ঘটনাক্রমে একটি ট্রাক অ্যাক্সিডেন্ট হয়ে Maharaja র বউ বাচ্চা আর সেলভামের বউ সেখানেই মারা যায়। কাকতালীয়ভাবে একটি ডাস্টবিনের কারণে সেলভামের মেয়ে বেঁচে যায় আর তাকে নিয়েই Maharaja অতীত ভুলে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য বাঁচতে থাকে। আমরা এখানেই জানতে পারি সেলভামের মেয়েই হচ্ছে জ্যোতি। সেলভাম তখন বুঝতে পারে কতটা ঘৃণিত কাজ করেছে সে নিজের মেয়ের সাথেই। তার এই পাপের অনুতাপ তাকে শেষ করে দিচ্ছে। একটা বার তার মেয়ের সাথে কথা বলার জন্য কত আকুতি মিনতি করছে, কিন্তু Maharaja কোনোভাবেই তার মেয়ের সাথে সেলভামকে কথা বলতে দেয় না। আর এটাও ক্লিয়ার করে বলে দেয় জ্যোতি তার মেয়ে, সেলভামের মেয়ে নয়। আর সিনেমাটি এখানেই সমাপ্তি হয়ে যায়।